চলো বন্ধুরা, আজকে যে ভিডিওটা তোমাদের দিতে চলেছি সেই ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে তো সুন্দর সুন্দর কমেন্ট করো, আর যদি ভালো না লাগে দেখো না, প্লিজ খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? কারণ দেখো, আমি খারাপ, কিন্তু যাদের সঙ্গে আমি মিশি তারা তো খারাপ না। আর একটা ভালো আলুর সঙ্গে খারাপ পচা আলুর সঙ্গে যদি পচা আলু বা পচা ফল রাখা যায় সেটা নষ্ট হয়ে যায়, জানি, শুনেছি। কিন্তু এইটা তো কখনো কেউ বলে না, একটা ভালো পরিবারের সঙ্গে একটা ভালো মানুষের সঙ্গে মিশলে সে মানুষটা একটা খারাপ মানুষও ভালো হয়ে যায়, এ কথা কিন্তু কেউ কখনো বলে না। তাই আমি হাত জোর করে তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, তোমরা একজনও কেউ খারাপ কমেন্ট করবে না। খারাপ কমেন্ট করলে আমাকে অসম্মান করা হবে না, তাদেরকেও অসম্মান করা হবে। আর আমি চাই না তারা কেউ, তোমরা কেউ আমার দিদি ভাইদের পরিবারকে অসম্মান করো, ঠিক আছে? কারণ ওরা ভীষণ ভীষণ ভালো মানুষ। ওদের সান্নিধ্যে এসে আমি বা যে আজকে নেই পৃথিবীতে সে, আমরা অনেক মানে নিজেদেরকে চেঞ্জ করতে পেরেছিলাম। ওরা যে এত ভালো মানুষ তোমরা সত্যি ধারণা করতে পারবে না। ভীষণ মিশুকে, ভীষণ ভালো মানুষ ওরা। তাই তোমাদের কাছে অনুরোধ করছি, আজকে ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার সবই করবে, কমেন্ট করবে, কিন্তু কেউ খারাপ লাগলে তোমরা দেখো না, প্লিজ দেখো না। আমার ভিউজ কম হোক, কিন্তু তোমরা আমার দিদিভাইদের খারাপ কেউ কমেন্ট করো না আমাকে, তাহলে দিদিভাইদের খারাপ লাগবে। আর দিদিভাই যে আমাকে যে কতটা ভালোবাসে সেটা তো আমার যে ওই বাড়িতে কতটা আবদার আহ্লাদ তোমরা ভাবতেও পারছো না, ভাবতেও পারবে না। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? চলো দেখো, এত বড় ইউটিউবার মন্দিরার মা, তোমাদের মন্দিরাদির মা হচ্ছে দিদিভাইয়ের বাড়িতে গিয়ে পায়েসের হাঁড়ি চাটছে। দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? হাঁড়ি চেটে চেটে খাচ্ছে, দেখো। যাও, দিদিভাইয়ের বাড়িতে হাঁড়ি চাটা স্বভাবটা আমার অনেক বহুদিন আগের, আর এবার জন্মদিনে গিয়েও সেই হাঁড়ি চেটে চেটে খাচ্ছিলাম। তবে অবশ্যই বার্থডে বয় আগে পায়েস খেয়েছে, তারপরে আমরা খেয়েছি, এটাই নিয়ম। যার জন্মদিন তার মুখে আগে পায়েস দিতে হয়, তারপরে পায়েস খেতে হয়। তো দুদিন থেকে আসলাম দিদির বাড়িতে, খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আবার যাব 25 তারিখ, 25 তারিখ হচ্ছে মেয়ের জন্মদিন, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যালো ফ্রেন্ডস, এই যে স্বপ্ন পূরণ চ্যানেল থেকে আমাকে অনেক দিন ধরেই ওদের বাড়ি যাওয়ার জন্য খুব অনুরোধ করে। আর এই মেয়েটির বাড়ি হচ্ছে আমার দিদিভাইয়ের বাড়ির থেকে একদম 10 মিনিটের রাস্তা। তো তোমরা তো জানোই তোমাদের কাকিমা কীরকম মানুষ, যে ডাকে তার বাড়িতেই চলে যায়। অত আমি অহংকার করি না বা নিজের ওয়েট বিচার করি না যে ধুর আমি কেন যাব, আমি বড় ইউটিউবার হ্যানা ত্যানা এসব আমি মনে করি না। তো আমি ওর বাড়িতে গেছিলাম বলে আমার সেদিনকার ভিডিও মানে আগের দিনের ভিডিওতে দুজন খুব বাজে কমেন্ট করেছো। তো দেখো, তোমরা যতই বাজে কমেন্ট করো আমার কিছু যায় আসে না, আমি কি সেটা আমিই জানি, তাই না? তোমাদের যেরকম চিন্তাভাবনা তোমরা সেরকমই কমেন্ট করবে। তো চলো, এখানে আমি অনেক মজা করলাম, খাওয়া দাওয়া, গল্প, অনেকটা সময় কাটালাম। তারপর এখন উঠে পড়েছি দিদি বাড়ি ফেরার জন্য। তো দিদির বাড়িতে সকালে স্নান টান করে তারপর মানে বিকেলেই আসতে চেয়েছিলাম, কিন্তু বিকেলে ভাবলাম যে না যাই, দুপুরে যাই, গিয়ে একটু অনেকটা সময় থাকতে পারবো। আর বিকেলে গেলে 10 মিনিট বসেই চলে আসতে হতো, তার জন্য দুপুরেই টিফিন টিফিন খেয়ে তারপর দুপুরে ওর বাড়িতে গেছিলাম। আর আজকে ওদের বাড়ি ও হচ্ছে সোমবার পালন করে, তার জন্য <laughs> মানে নিরামিষ রান্না করেছিল, তাই বারবার করে বলছে কাকিমা আবার আসবে আবার আসবে। আর উঠে চলে আসছি বলে মনটা খুব খারাপ হয়ে গেছে ওর। তো চলো অরিজিনাল ভয়েসটাই শুনতে থাকো, দেখতে থাকো, পাশে থেকো। আর একদম বাজে কমেন্ট কেউ করবে না, দরকার হয় দেখবে না তাও ভালো। আমি কন্ট্রোভার্সিও চাই না, আমি কারোর পেছনে কাঠি দিতেও চাই না, ঠিক আছে? তোমরা আমাকে উত্তেজিত করো না যে আমি আবার মুখ খুলতে বাধ্য হই কারোর বিরুদ্ধে। আর সে যদি কোনো অন্যায় করে নাই করে থাকবে, তাহলে কেন আমার মেয়ের কাছে ক্ষমা চাইতে গেছিলো শ্মশানে? একটু জিজ্ঞাসা করে দেখো তো। ক্রেজি বং, তুমি তো খুব বাজে বাজে কমেন্ট করো আমাকে, আমি জানি, দেখি। হ্যাঁ, সে তার ঘর পরিবারের মানুষকে দিয়েও আমাকে বাজে বাজে কমেন্ট করায়। সে শিল্পীকে গিয়েও কমেন্ট করেছে যে আমার পেছনে লাগার জন্য। আমি তো কই তাকে নিয়ে কিছু বলতে চাই না, আমি আমার মতো করে ভালো আছি, সে তার মতো করে ভালো থাক। তার সঙ্গে আমার কোনো জন্ম জন্মান্তরের শত্রুতা নেই যে আমি তার পেছনে লেগে বসে থাকবো। আমাকে আমার মতো করে থাকতে দাও না, তোমাদের কি স্বার্থ আছে গো? ক্রেজি বং, তারপরে আর একজন কে যেন কমেন্ট করেছো, এই মুহূর্তে মনে পড়ছে না। হ্যাঁ, তোমরা এরম একদম বলবে না, তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি দেখিয়ে ভিডিও করো, আশা করি সবাই তোমাদের পাশে থাকবে, ঠিক আছে? আর কিছু বলতে চাই না। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। ও আমাকে এগিয়ে দেবে, নাহলে এত গলি আমি চিনতে পারবো না, ঠিক আছে? চলো।
বুঝলে বন্ধুরা, খুব সুন্দর হাওয়া ছেড়েছে, তো মোটামুটি গলিগুলো আমাকে এগিয়ে দিচ্ছে। এই যে হ্যাঁ, মোটামুটি গলিগুলো এগিয়ে দিচ্ছে।
বেরিয়েছি, এগিয়ে দিচ্ছি।
এই যে এখানটাতে এসে তোমাদের ভিডিও করেছিলাম একটু।
এই যে এদিকে চলো।
এদিকে ঠিক তো, ওই বাড়িতে এসে ধাক্কা, হ্যাঁ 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 একদম একদম একদম, দেখেছো?
হ্যাঁ এদিকে, হ্যাঁ এদিক দিয়েই তো আসলাম, ধাক্কা খেয়েছি। হ্যাঁ
এখনই ভুলে গেছি, এরপরে কি করতাম আবার ও না এগিয়ে দিলে, তুই না এগিয়ে দিলে আমি গোলমাল করে ফেলতাম।
ভুলে ভুলে যেত না।
হ্যাঁ, তখন কিভাবে কিভাবে চলে এসেছিলাম। চলো ওই হাই রোড পার হই, তারপরে আবার আসছে না, ওই যে দাঁড়িয়ে আছে, লাইটটা অন্ধকার ছিল, লাইটটা দিয়ে দিলাম, আমি ওকে দেখাচ্ছি বলে ওই যে দাঁড়িয়ে আছে। চলো টাটা। হ্যাঁ চলো বন্ধুরা, দেখো কিভাবে তালা খুলছি, দেখো দেখেছো বন্ধুরা, চুরি করে তালা খুলছি। তোমাদের বলেছিলাম না তালা খুলে দেখাবো। চাবিটা না পড়ে যায়, দাঁড়াও, এই ফাঁকাটা দিয়ে হবে না, এখান দিয়ে ধরতে হবে। ওরে বাপরে, দাঁড়াও খুলে নি আগে, চাবিটা ভেতরে পড়ে গেলে মুশকিল। 10 মিনিট মতো লাগলো আসতে, ওই মিনিট 10-15 লাগলো। পায়ে ব্যথা তো হেঁটে হেঁটে টুকটুক করে। এই দেখো, আর তালা দেবো না, আর তালা দেবো না। এই যে তালা চাবি, এই দেখো আমার চাবি, এটা হচ্ছে আমার চাবি।
Happy birthday.
ঠান্ডা। To you, happy birthday to you, happy birthday to you Nihar.
একটু কেকটা ধরো,
দেখো বেলুনটা কিন্তু দারুণ সময় পড়েছে, সেটা বলো।
আর কি
পিছনে ওই পান্ডাটা একেবারে করে দেখছে সেই যাও মা, যাও মা, যাও।
মুখ বাড়িয়ে
কখন কেকটা দেবে না?
যাও মা, যাও বাবা, যাও।
আরে ছবি তুলবো না, এমনি যাও।
আর তুমি কেক খাবে তো?
এমনি যাও।
ওই দেখো।
তো বন্ধুরা, এখন বাজে রাত্রির 12টা। রাত্রের খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে জন্মদিনের সেলিব্রেশন হচ্ছে আর কি। তো জন্মদিন উপলক্ষে এই যে কেক কাটা হচ্ছে, দিদি ভাই, আমি, মেয়ে, আর এটা যে যার বার্থডে বয় আমার দিদির ছেলে, আর এটা হচ্ছে বৌমা। তো সবাই মিলে একটু রাত্রিবেলা কেক কাটাকাটি, একটু আনন্দ মজা। আর এটা হচ্ছে বৌমা গিফট দিয়েছে ছেলেকে, <laughs> একটু ফটো তোলা, একটু সেলফি তোলা। আর দিদিভাই কি বলছে জানো? দিদিভাই বলছে আমাকে একটু সময় দিলে আমি একটু ভালো শাড়ি, চকচকে শাড়ি পরে আসতে পারতাম, তোরা একটু টাইম দিলি না আমাকে। তো এখানে পরের দিন সকালে পায়েস রান্না হয়েছে, মানে জন্মদিন তো জানোই এখন সবাই রাত্রির 12টায় কেক কাটে, পরের দিন জন্মদিনের অনুষ্ঠান। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। আর তোমাদের একটাই অনুরোধ করব, কেউ খারাপ কমেন্ট করো না প্লিজ বলছি।
ওই দেখো সব বাটি বাটি করে এখন সাজাবে। এর আগে যারা পুরনো দর্শক আছো আমরা সবাই তো জানো আমার দিদিভাইয়ের নিয়মটা।
এই তো ওপরে।
দিদিভাই এক হাঁড়ি পায়েস এরকম বানাবে, বানিয়ে যে বাটি বাটি বেড়ে ফেলবে, আর কেউ বাদ যাবে না, সবার বাড়িতে বাড়িতে যাবে। এগুলো যেগুলো থাকবে সেগুলো হচ্ছে ফ্রিজে ঢুকে যাবে। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে বেশি ভালো লাগে ফ্রিজ থেকে বার করে। গতকাল রাত্রে কেক কাটা হয়েছে, আর আজকে হচ্ছে
না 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 না,
মানে
মোছো মোছো, আমি বাজারে যাবো,
মোছো মোছো আমি বাজারে যাবো মোছো।
যদি কেউ বলে যে কাজু পড়েনি মুখে, তার একদিন আর আমার একদিন। একজনকে জন্মদিনে পায়েস করে দিয়েছিলাম, কয়দিন পরে খেয়েছিল জানো?
তুমি ওইরকমই
শোনাবে না একদম কিন্তু।
তোমার আমি কি শোনাতে যাবো?
নাম করে বলেছি আমরা।
আমি বলেছি একজনটা আমি
কেমন বলেছিলি?
এক মিনিটও না ক্লিপস।
ওই মা যেমন কালকে মাছ ধরছিল, ওর পেটটা দেখা গেছিলো, কাটলাম ওখানটা। তাই ভাবছি যে আমরা এডিট করার সময় কোথায় একটু কিছু দেখা যায় আমি কেটে দিই।
কিন্তু এক একজন কালকে একটা বউ পিছন ঘুরে জামা চেঞ্জ করছে রিলস বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওরকম একটা ভিডিও আমার মেয়ে পাঠিয়েছে আমাকে, দেখা হয়নি এখনো, বাড়ি গিয়ে দেখবো। আমার তখন তোদের বাড়িতে নেটের সমস্যা, কি অবস্থা। কোথাও একটু কিছু দেখা গেলে আমি কেটে দিই সেই জায়গাটা।
কমিউনিটি গাইডলাইন এগুলোতে কিছু হয় না, ফেসবুকে দিয়েছে ওই জন্যই মনে হয় কিছু হয় না।
না না এগুলোতে কিছু হয় না। না না ইউটিউবে এখন বাবা লাইভগুলো দেখবি রাত্রিবেলা, ইউটিউবে লাইভ। বরগুলো পাশে শুয়ে থেকে যা মানে বউদের দিয়ে ভিডিও করায়। না না কি দারুণ লাগছে দেখ।
যখন যার পায়েস খেতে ইচ্ছে করবে এক বাটি করে নেবে, বার করবে।
হ্যাঁ, ফ্রিজে রাখা থাকবে, যখন যার ইচ্ছা করবে নেবে খাবে। কালকে কেকটা হেভি ছিল। আজকে আমরা টিফিন করব কখন? আর টিফিনে কি হবে আজকে? ভাত,
ছাতা
ছাতুমুড়ি। আহা আস্তে, এখন এখানে ফ্যান চালানো থাকবে।
পায়েসটা বেশি কমে গেছে।
লাস্টে হাঁড়িটা আমার।
গোবিন্দদের একটা
নিচে থাকতে ডাকতো নিয়ে, পু হাঁড়ি খাবি তো আয়, হাঁড়ি খেয়ে যা।
আর এখন ডাকার আগেই ওপরে চলে
এখন ডাকার আগে উপরে চলে এসছে। হায় রে নিয়তির খেলা।
চন্দন ও পায়েসের হাঁড়ি খেতে ভালোবাসে চন্দন।
কে? ও চন্দন, চন্দনকে তাহলে নিয়ে আসে দেখে।
দেখো ওটা একটা সাদা কন্টেনার আছে রান্নাঘরে, পরিষ্কার করে রেখেছি আমি কালকে, দাও তো।
আজকে পায়েস দিয়ে ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে 3রা সেপ্টেম্বর।
গোবিন্দদের দুটো, ছন্দাদের একটা, বর্ষা ওনার একটা।
সব এখন হিসাব হচ্ছে কোন বাড়িতে কোনটা যাবে, এখন হিসাব হচ্ছে কোন বাড়িতে কোনটা যাবে, তারপরে বাকি সব ফ্রিজে ঢুকে যাবে। আর এটা হচ্ছে বার্থডে বয়ের, এই মাসে ছেলে মেয়ে দুজনেরই জন্মদিন, একই মাসে পড়েছে, ভালো হয়েছে। চলো আবার পরে আসছি।
কোনো গন্ধ নেই, দেখো শুকে দেখো তো।
দেখো সব ভাগযোগ করা হয়ে গেছে, এইবার একটু ঠান্ডাটা ছাড়লে ফ্রিজে যাবে। কি সুন্দর লাগছে না? এখানে তুলে দিই, মিটকেসের উপর রাখা থাক, ফ্যান চলবে, ঠান্ডা হবে, তারপরে এগুলো ফ্রিজে যাবে। এইগুলো পেটে চলে যাবে, তারপরে ভিডিও পাবে মানুষ। ওকে,
কেন দিনেরটা দিনে দিনেই দিবে
তো চলো বন্ধুরা, এই দেখো দিদিভাই ছেলে মটন এনে দিয়েছে, আর দিদিভাই ম্যারিনেট করে রেখে এখন বাজারে যাচ্ছে, ঠিক আছে।
কেন? তোমাকে এরকম না বলে কোনো ব্যাপার না।
আর ওরা বার্থডে বয় আর ওর বউ, মানে আমাদের বৌমা হচ্ছে কোথায় যাবে বলো তো এখন? পুজো দিতে যাবে, বিরাটি কালী বাড়িতে পুজো দিতে যাবে। আর এখন এগুলো আমি বার করবো, দেখি তো কেমন লাগে, আমি একটু ইউজ করে দেখি কেমন লাগে। এগুলো ধোয়া হয়ে গেছে, এখন এগুলোকে বার করে, আরে না, তো এঁটে এঁটে গেছে। ও তোমার তো এর আগের বার দেখেছিলাম ওয়াশিং মেশিন প্রায় শুকিয়ে গেছে, এগুলো ছাদে দিতে হবে, তবুও কেমন যেন আমার ভালো লাগে না, মনে যেন ময়লা রয়ে গেছে, ময়লা থেকেই যায়। কি জিনিস। হ্যাঁ চলো, কুচো কাঁচা পরিষ্কার,
ওটা তো একবার করলাম, খাচ্ছে কার্তিকের কাছে তো চলে যাবে তোমার
মুছতে হবে। তুই এত চিৎকার করিস, চলে গেল।
চলে গেছে।
সন্দেশের গন্ধ পেয়েছে না, আসবে আবার আসবে।
ওইটা খেয়েছি, ওইটা খেয়েছি।
হ্যাঁ ওইটা গেছে না, আবার আসবে, দাঁড়া, সন্দেশ বলে কথা।
কি সুন্দর দুটো পা ভর দিয়ে উঠে খাচ্ছে। পুজো দেওয়া সার্থক।
দেখছো, পুজো দিয়ে সারতে পারে না, চলে আসে বেটারা। কোথায় গেলি বেটা? ওই দেখো ওখানেই আছে। এরা মানে একটু ভয় পায় না, এদের এত ভালো, মানে এত ভালোবাসে।
কেন রামা বলে না ঠিক ঠিক।
খাবার না, তোমার বাবা একটু দেরি হয়ে গেলে তেজ ওঠে, খায় না, দেখেছো?
বাস্তব টিকটিকি না? হ্যাঁ, সেদিনকে পরশুদিনকে তুমি পুজো দিলে খেলো না, আমি কতক্ষণ বসে, দেরি হয়ে গেছিলো, আমি কতক্ষণ বসেছিলাম ওদের ফটো তুলবো বলে, যে ওরা খাচ্ছে কি সুন্দর করে।
দেরি হয়ে গেছে না, খায় না। অনেক তেজ, ছেলে মেয়ের টেস্টটা ওর টেস্ট থাকবে না, এসছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ এসেছে, কিন্তু চিৎকার চেঁচামেচি শুনে অপমান বোধ করলো, মানে ক্যামেরায় উঠবে না তো উঠবেই না, এত ওদের মানে কি বলবো। দাঁড়া আজকে আমি তুলেই ছাড়বো, দাঁড়া না, ওইটা রেখে দিবি। হ্যাঁ, আবার কার্তিক পুজোর সময় আসছে সামনে। এখন আমাদের বৌমা পুজো দিচ্ছে, পুজো দিয়ে উঠে বিরাটি কালীবাড়ি যাবে। আর এদিকে শাশুড়ি মা রান্নায় ঢুকবে এখন, বাজার থেকে চলে এসেছে।
রোদ কি
সারা বাড়িতে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজটা একটু মানিয়ে নিও তোমরা।
আমাদের জব থেকে খুব বড়।
জবাগুলো দিতে হবে, ফুল নিয়ে যাবি?
হ্যাঁ,
ফুল নিয়ে যা।
এত বেলা হয়ে গেছে, পাবো কিনা।
না না নিয়ে যা, আছে যখন তো জবা আছে যখন, ব্যাস একদম।
এই তো এই কটা নিয়ে যাই।
আমি জানি কালকে 4 তারিখ বলেছিল গণেশ পুজো,
এই হ্যাঁ, আমি তো শুনেছিলাম 2 তারিখ গণেশ পুজো, ক তারিখে রে?
7 তারিখ, 7 তারিখ, 7 তারিখ, 7 তারিখ।
হ্যাঁ 7 তারিখ। একজন
আমার শুধু 5 পিস মাছ, 5 পিস মাছ দিলেই আমার হয়ে যাবে। খেয়ে
এই আলু চারটে কোথা থেকে আসলো গো?
ওই আলু নিয়ে একজন এক কথা শোনাইছে, তারপর তুমি আবার শোনাও না।
শোনানো না, আমরা দুজনেই তো আলোচনা করছিলাম যে এই 4টে আলু কোথায় বেশি হলো।
কোথায় বেশি হলো বলবো? হ্যাঁ, লাল লঙ্কাটা খেতে আমি ভালোবাসি, পোস্তর লঙ্কা ওটা। তা শুধু একটা লঙ্কা রেখে দেবো বাটিতে, তোমাকে কেউ দেখলে ফেলে দেবো, ওই জন্য আমি 4টে আলু রেখে দিয়েছি, বাড়িতে দিলে কেউ ফেলবে না।
বাবা, এই হলো রহস্য, বুঝলি?
কেন রহস্য আমি বলে রেখে গেছি, আমার রহস্য তো কোনো ভুল ধরার তো কোনো কিছু নেই।
হ্যাঁ, বাজারে সবজি কিনতে গিয়ে একজনের কাছ থেকে দুটো মাত্র পাকা লঙ্কা মানে তুলে নিল। তা আমি এই পাকা লঙ্কা দুটো আবার কি করবে?
কালকের মধ্যে লাগতে লাগতে নষ্ট হয়ে যাবে। কেন তুমি এমনি উপরে ওইভাবে রেখো না, উপরে রাখো শুধু, এখন তো ইঁদুর নেই।
এখন বাজে কটা বলো তো? দাঁড়াও দেখি।
3:26। আমি স্নান করে ছাদে আসলাম। এই যে নাইটি দুটো মেলে দিলাম একটু সার্ফ দিয়ে ধুয়ে। এইটা বা কি যেন বলে ছিল তো, ড্যাম হয়ে গেছে, কেমন একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে গেছে নাইটিটা, ওই জন্য সার্ফের জল দিয়ে একটু ধুয়ে দিলাম। স্নান হয়ে গেছে। আর এখন এই যে এটা রোদে দিয়েছিলাম, কিন্তু রোদ পালিয়েছে। দেখো আকাশের অবস্থা, ঠিক আছে, সারা আকাশে মেঘ, সারা আকাশে মেঘ। তো এটা ঝেড়ে ঘরে নিয়ে যাই। আমার স্নান হয়ে গেছে, এখন দিদিভাই স্নান করতে যাবে। যদি বৃষ্টি হলে ভালোই হবে। দেখো গাছের অবস্থা, একটু জল নেই গাছগুলোই। দেখো কত তাল খেয়েছে এরা, এখানে তো তুলসীর বাগান হয়ে গেছে। এটা হচ্ছে অ্যালোভেরা। বৃষ্টি আসবে বন্ধুরা, বৃষ্টি আসবে। চিনতে পারছো নাইটিটা? তোমাদের দিদিভাইয়ের নাইটি, দিদিভাইতে ছিল। স্নান করে নাইটিটা পরে নিয়েছি, আর ম্যাচিং ম্যাচিং একটা টিপও পরে নিয়েছি, দেখেছো? চলো এটাকে একটু ঝেড়ে নেওয়া যাক। অন্ধকার অন্ধকার হচ্ছে কেন বলো তো? ভালো লাগে না, কত আলো বাড়ি দিয়েছি তা অন্ধকার। আবার এসি চালিয়েছে বৌমা। অন্ধকার অন্ধকার, লাইট বাড়াচ্ছি তাও আলো হচ্ছে না। ওরে বাপরে, কত লাইট বাড়িয়েছি। কি ধুলো দেখবে, কি ধুলো বেরোবে এর থেকে। দেখো মচমচে হয়ে গেছে। দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দেখো কি ধুলো, দেখো মানে ভালোর থেকে খারাপ অংশই বেশি বেরোচ্ছে। দেখো, ইস, আরো ঝেড়ে ফেলেছি আমি, অনেক ঝেড়ে ফেলেছি। দেখো পুরো একদম অর্ধেক বাদই চলে যাবে। তোমরা কারা কারা এরম করো বলো তো? বাজার থেকে জিনিস কিনে নিয়ে এসে এরম ঝেড়ে তারপরে ধুয়ে রোদে দাও, দেখো কিচ্ছু নেই, খালি নোংরাই ভর্তি, বেশি ধুলো খালি। কি বলো তো এগুলো? রাঁধুনি, রাঁধুনি। এই ঝাড়তে গেলে অর্ধেক ফেলাই যাবে। আবার ছোট ছোট কাঁকড়ও আছে, এই দেখো, এই দেখো কাঁকড়। হ্যাঁ বললাম না কাঁকড়, এই দেখো কিচকিচ করছে। তাহলে এটা তো মাটি, এই দেখো মাটি, হ্যাঁ ভগবান, এ ধুতে হবে, না ধুলে হবে না। যতটা পারি ঝেড়ে নিই, তারপরে ধুয়ে রোদে দিতে হবে। এসি চালিয়ে দিয়েছে বৌমামি, ওই পাখাটা ঘুরছে। চলো ঝেড়ে নিয়ে আবার বৃষ্টি নেমে যাবে।
আমরা এই গ্লাস কবে কিনলাম? 2 বছর এখন।
গ্লাসে করে বসো, সবাই মিলে একসাথে খেতে হবে। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ।
লঙ্কাটা যেটুকু গরম হতে বাকি আছে, তুই এবার একটু সেইটুকুন বস।
আমরা সবাই মিলে এই দাঁড়া, খেয়ে নিতে দে শান্তি করে ওকে, তারপরে
যা করলো না তোমার দাদা।
কি হ্যাঁ, সবার বারো তারপর বসি।
বলবো কিসে সব। এখানে অনেক কিছু ঘটে গেছে, আপনি অবর্তমানে অনেক কিছু ঘটে গেছে এখানে।
সবার বাড়া হয়ে গেছে, তুই বস। ওই নেই দেখে আমরা খেতে পাচ্ছি না কখন থেকে।
আরে সেই ইয়েতে কোথায় বলো তো, অশোকা হোটেলটা, অশোকা হোটেলও পার করে বিশাল গাছ।
হ্যাঁ
ওই এত এই সব সব ফেলে দেবা তো, এর মধ্যে আর কিছু রাখবে না।
এই সব সব ফেলে দিবি, বাজে বয়।
বাবা কি বলছে, কে বলছে, কে বলছে, আবার হাসছে, সেই হাসছে।
এগুলো তো সব ওপরে ছিল, এখন সব নিচে নেমে আসলো কেন?
কাকিমা স্টিল ফটো তোলো।
স্টিল ফটো তুলবো?
চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।